সুপ্রিয় দর্শক, আমি জসিমউদ্দিন দেওয়ান Munshiganj ডট টিভির ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা কথা বলবো, যেমনটি আমরা জানি মেঘনা নদীতে নৌ ডাকাতদের দস্যুপনার কথা জানি, এবং আমার পাশে যে গজারিয়া থানার খুব সুদক্ষ একজন অফিসার ইনচার্জ যিনি আনোয়ারুল আজাদ তিনি রয়েছেন, তাকে তো অবশ্যই স্বাগত জানাচ্ছি। এবং তা তার যে ঐকান্তিক প্রচেষ্টা আমরা দেখেছি ইতিমধ্যে, এর আগে আমরা বেশ কয়েকটি সংবাদ পরিবেশন করেছি, বিশেষ করে Munshiganj TV তে আমি কিন্তু একাধিকবার এই এই গজারিয়া দস্যু বাহিনী নিয়ে সংবাদ পরিবেশন করেছি, নৌ ডাকাতদের নিয়ে সংবাদ পরিবেশন করেছি। এবং আমরা দেখেছি যে এই বালু উত্তোলনের যেই অবৈধ বালু উত্তোলনের মহাল নিয়ে আমরা সংবাদ পরিবেশন করেছি। আসলে এই সংবাদগুলো এই অঞ্চলের মানুষের জন্য খুব বেশি বেদনাদায়ক, পীড়াদায়ক, এবং এই আধিপত্য বিস্তার নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ ঘটে এবং মৃত্যুর ঘটনা ঘটে। জনাব আনোয়ারুল আলম মহোদয়, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যেমনটি আসলে কি বলবো, সবাই জানি, দেশ জুড়ে সবাই জানে আজকে এই এই দস্যু বাহিনীর আধিপত্য বিস্তার নিয়ে আজকেও কিন্তু আপনার অঞ্চলে বিশেষ করে এই মেঘনা নদীতে একেবারে গুলি গুলিবিদ্ধ হয়ে একজন মারা গেছে, আরেকজন কিন্তু এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একেবারে মাগরিবের সন্নিক্ষণে আপনি রোজা রেখেছেন, ছোট্ট করে আমরা আসলে শেষ করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি এরকম সাড়ে দশটা এগারোটার দিকে জানতে পারি যে এরকম মেঘনা নদীতে একটা লাশ পাওয়া গেছে। আমি এটা ঘটনাটা জানার সাথে সাথে আমাদের গজারিয়া নৌ পুলিশ ফাঁড়িকে ইনচার্জকে অবহিত করি এবং তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য আমি প্রেরণ করি আর কি। আর আমি এটা খোঁজ নিতে থাকি আসলে মূলত কী হয়েছে, যে কীভাবে এই ঘটনা ঘটেছে। তো নৌ পুলিশ ওখানে যাওয়ার পরে তারা মেঘনা নদীতে ট্রলারে ভাসমান অবস্থায়, ট্রলার ভাসমান অবস্থায় একটা ট্রলারের ভিতরে মৃতদেহ পাওয়ার পরে আমাকে জানাইছে যে হ্যাঁ, এখানে একটা মৃতদেহ আছে। এবং সেখানে ওই যার পরিবারের লোকজন, মৃতের পরিবারের লোকজনও সেখানে লাশ শনাক্ত করে। তার স্ত্রী এটা মান্নান, এলআই শুটার মান্নান হিসেবে সে পরিচিত। তো তার বাড়ি আসলে দাউদকান্দি এলাকায়, কিন্তু থাকে হচ্ছে সামারপাড়ে, ঢাকা ঢাকাতে।
নারায়ণগঞ্জ
কিন্তু মাঝে মধ্যে সে আমাদের এই গজারিয়া থানাধীন ষষ্ঠীতলা, কালীপুরা এই সমস্ত এলাকায় অপরাধীদের সঙ্গে সে সম্পৃক্ত থেকে এখানে বলা যায় সন্ত্রাসের একটা রাজত্ব তৈরি করেছে।
সম্পৃক্ত রাজত্ব কায়েম করার চেষ্টা করে
এই মান্নান প্রথমে কাজ করতো লালু গ্রুপের সাথে আর কি, আমরা যেটা জানি আর কি। পরবর্তীতে এটা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লালু আবার এই যে নয়ন পিয়াস রিপনের সঙ্গেও তারা সম্পৃক্ত হয়ে কাজ করে। তো এটা আমরা অনেক আগে থেকে জানতাম। আমরা অনেকবার
অর্থাৎ মান্নান এবং লালু দুজন এক একসাথে ছিল
এক সময় একসাথেই ছিল, এখন হয়তো ওদের মধ্যে এটা এটা যেটা বলছে যে লালু পরিবার স্ত্রীও বলছে যে লালু তাকে ভয়ভীতি দেখাইছে, তার মানে এটা বোঝা যাচ্ছে যে তারা ডিভাইডেশন হয়ে গেছে। আমরা অনেক চেষ্টা করছি লালু গ্রুপকে, এই মান্নান শুটারকে ধরার জন্য। আর যে হৃদয় বাগ যা যে আজকে জখমি, যেটা বলছি যে আশঙ্কাজনক অবস্থায় আছে, মাঝে কিছুদিন আগেও তারা একটা ঘটনা ঘটানোর চেষ্টা করছিল। তো এরা ওই ওই এই সুযোগটা ওরা নদী এলাকা হওয়ার কারণে আর এই সুযোগটা তারা নিচে সহসায় তারা পুলিশের খবরটা পেয়ে যায় বা আমরা সহজভাবে যেতে পারি না স্পিড বোট না থাকার কারণে। যাই হোক, তো আমরা তারপরে আমরা চেষ্টা করছি।
আসলে এই যে বিচ্ছিন্ন এলাকা, ওসি সাহেব আপনাকে একটু একটু থামিয়ে আমি বলতে চাচ্ছি, এই যে বিচ্ছিন্ন এলাকা, যে বিচ্ছিন্ন এলাকাটি আসলে একেবারে নৌপথ, যেটা নৌপথ ছাড়া স্থলপথের কোনো সুযোগ নেই, নৌযান ছাড়া, সেক্ষেত্রে এই নয়ন পিয়াসের কথা তো আমরা দীর্ঘদিন শুনেছি। আপনারা একজনকে গ্রেপ্তার করেছেন ঢাকা থেকে, ওদের আরেকজন রিপন রিপন এক একজনে আসলে একাধিক মামলার বারো আঠাশ তিরিশটা করে মামলার ইসে, সেক্ষেত্রে আপনার সাথে এর আগে আমি কথা বলেছি, একই কথা আমরা আসলে শুনেছি।
হ্যাঁ, রিপন রিপন গ্রেপ্তার।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি, তিনিও বলেছেন যে সেই জায়গাটিতে একটি পুলিশ ফাঁড়ি দেওয়ার এসে চিন্তা করা হয়েছে, অন্যথায় আপনারা আসলে পুরোপুরি এই অপরাধীদের
আসলে এখানে এখানে খুব জরুরি হয়ে পড়ছে যে এই এই গুয়াগাছিয়া যে গ্রামটা, আপনি জানেন বেশ কয়েকটা গ্রাম নদী এলাকা, নদীর মাঝখানে চর, এই গ্রামটা গড়ে উঠছে, যেমন গুয়াগাছিয়া, মল্লিকের চর।
ইউনিয়ন
আর যেমন হাইওয়ে থানা, হাইওয়ে থানাটা হয় হাইওয়ে যেখানে আছে, আর হাইওয়ে থানা যদি গজারিয়া গুয়াগাছিয়া হয় তাহলে তো হবে না। হাইওয়ে পুলিশের ইউনিট থানাটা হবে কোথায়? হাইওয়ের পার রোডের পাশে। এটা তো গজারিয়া থানায়, গুয়াগাছিয়া হলে হবে না। এরকম গুয়াগাছিয়া এটা তিন মোহনা, তিনটা নদী আছে, একদিকে চাঁদপুর, একদিকে Munshiganj, একদিকে কুমিল্লা, তিন তিনটা জেলা এটা ইয়া করে।
তিনটা জেলার মোহনা
এখন এই এইটা তিনটা জেলার মোহনা হওয়ার কারণে এখানে আর নদী এলাকা, বিশাল নদী, এটা জঙ্গল এলাকা, যার কারণে এই সন্ত্রাসীদের এখানে খুব সহজে এখানে একটা অভয়ারণ্য গড়ে তুলছে।
আখড়া অভয়ারণ্য গড়ে তুলতে পারে,
হ্যাঁ, আর আমরাও সহজে সহসা যেতে পারি না। আমরা যখনই যাই ওদের রাস্তা মানে নদীপথে ওদের ম্যাক্সিমাম ট্রলারগুলা ওদের কাজ করে, নদীতে কাজ করে। আমরা যাওয়ার সাথে সাথে নদীতে নামার সাথে সাথে তারা মেসেজ পেয়ে যায়।
মেসেজ পেয়ে যায়।
তো এখানে খুব জরুরি হয়ে পড়ছে, যেমন নেভাল যদি ক্যাম্প যদি এখানে হতো তাহলে অনেকটা ভালো হতো। এই নেভাল ক্যাম্পটা খুব জরুরি দরকার। নেভাল ক্যাম্প বলেন, নৌ পুলিশের ক্যাম্প বলেন, এবং একটা তদন্ত ফাঁড়ি, তিনটাই একই সঙ্গে এই জায়গাটা হলে এই সন্ত্রাসের অভয়, এই যে তিন জেলার যে এই যে বালু মহলের যে আমরা অনেক দিন ধরে এটা শুনে আসতেছি, এটা আর করতে পারতো না।
আসলে বালি তো অবৈধ বালি মানে একেবারে কাঁচা টাকা, কোটি কোটি টাকা, প্রতিদিন সত্তর আশি আশি লাখ টাকার একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
এটা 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 আর হতো না, এটা হতো না।
আসলে এটা বড় ধরনের লোভ, বড় ধরনের একটা জায়গা অপরাধীদের।
এবং
সেক্ষেত্রে আপনারা অভিযান করতে গেলে আসলে শুধু পুলিশ গিয়ে সেই জায়গাটিতে সম্ভব হয় না, সমন্বিত একটা অভিযানের প্রয়োজন হয়।
না, আমরা যাই, আমরা আমরা যখন যাই আমি পর্যাপ্ত সাপোর্ট নিয়েই যাই। আমাদের আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা যেটা স্যারের, যে আমাদের প্রচুর যদি সাপোর্ট না থাকে তাহলে আমরা যাব না, নিজের সেফটিটা আগে দরকার আছে। আমরা আমাদের নিজের সেফটি নিয়ে ইনশাল্লাহ আমরা যখনই অভিযানে যাই আমাদের পুরোপুরি প্রস্তুতি নিয়েই যাই। এবং আমরা যখনই জানতে পারি যে তারা এলাকায় ঘোরাফেরা করতেছে, যখন জানতে পারি তখন আমরা অভিযান পরিচালনা করি। কিন্তু আমাদের জানেন যে স্পিড বোট বা আমাদের যে সাপোর্টগুলো, এটা নৌ পুলিশের আছে স্পিড বোট, আমরা তখন নৌ পুলিশ সাপোর্ট নিয়ে আমরা এই কাজগুলো করি। অনেক সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আমাদের সাথে থাকেন, হ্যাঁ, যে সমস্ত অভিযান পরিচালনাগুলো করি। আমি নিজেও একাধিকবার অনেকবার ওই গুয়াগাছি এলাকায় অভিযান পরিচালনা করেছি। তো ওই একটি কথাই বারবার বলতে হয় যে এটা ওই যে বেলতুলি, চাঁদপুর, খুব সহজেই ওরা যখন আমাদের সংবাদ পায় খুব সহজে ওরা ওদের যে ফোর সিলিন্ডার ট্রলার আছে, স্পিড বোট আছে, দ্রুত আর চলে যায়।
হ্যাঁ, তিনটি জেলার তাছাড়া ওদের সাথে তো মানে প্রশাসনের একটা লিয়াজও থাকে, যেমন আমরা দেখেছি আপনাদের এসিল্যান্ড সর্বশেষ বিদায়ী এসিল্যান্ড, যিনি আসলে সরাসরি এই বালু মহল এই এই দস্যু বাহিনীদের সাথে ইনভলভ ছিল, যে প্রতিদিন টাকা নিত, তো সেক্ষেত্রে তাদের আসলে সংবাদগুলো পেতে অনেক সহজ হয়। আসলে সর্বশেষ যদি বলেন, এই নয়ন এবং পিয়াস বাহিনীদের কাহিনীটা আসলে আপনারা বিলুপ্ত করতে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে? আপনি তো অবশ্যই এর আগে ফাঁড়ির কথা বললেন,
এটা আমি যেটা বলবো যে এটা এক বা তদন্ত কেন্দ্রগুলো যদি তদন্ত কেন্দ্র, তারপর নেভাল ফাঁড়ি যদি ওখানে হয়, মানে কোস্টগার্ড খুব জরুরি, কোস্টগার্ড নৌ পুলিশটা বিশেষ করে নৌ পুলিশ কোস্টগার্ডের ফাঁড়ি ওখানে হওয়া দরকার।
খুব বেশি জরুরি প্রয়োজন এবং অতি শীঘ্রই প্রয়োজন।
যদি তদন্ত ফাঁড়ি না হয় বা পুলিশ তদন্ত কেন্দ্র যদি না হয় বা পুলিশ ফাঁড়ি না হলেও এই দুইটা যদি থাকে বা নেভাল যদি ক্যাম্পটা থাকে, তাহলে আমার মনে হয় যে সন্ত্রাসীরা যে অভয়ারণ্য গড়ে তুলছে এটা পারবে না। বা পুলিশ ক্যাম্প যদি থাকে তাহলে এটা তারা পারবে না, এটা পারবে না, এর সুযোগই নেই।
এতটা এতটা অভয়ারণ্য সুযোগই হওয়া সম্ভব না।
নেভাল ফোর্স যদি ওখানে থাকে কোনো সুযোগ কোনো সুযোগ নেই তারা এখানে সন্ত্রাসীদের অভয়ারণ্য। তাদের কাছে যে আমরা যে প্রথম অপারেশন চালিয়ে যে আপনারা দেখছেন যে কিছুদিন আগে একটা বিশাল একটা সেনাবাহিনীর একটা যৌথ ইয়াতে অভিযানে আমরা যে তল্লাশি অভিযান চালিয়েছি, সেখানে যে সমস্ত গুলিগুলো পাওয়া গেছে, যে গুলির যে এইটা লুট হওয়া খাপ, যে অস্ত্র রাখার যে খাপটা, এটাও দেখা যায় যে এটা ওদের কাছে আছে।
বিশাল একটা সমন্বিত অভিযান ছিল আপনাদের, থানা থেকে লুট হওয়া
তার মানে কি তাদের কাছে নাইন এম এম পিস্তল আছে, seven point six two pistol আছে, তার মানে ওই গুলিটা পাওয়া গেছে। হ্যাঁ, তো এটা খুব আমাদের জন্য খুব ভয়ঙ্কর এটা মেসেজ যে, হ্যাঁ, আর এরকম যদি থাকে তাহলে ওদের কাছে কারো যাওয়া সম্ভব না।
ভয়ঙ্কর একটা পরিস্থিতি। তারা আসলে মানে তারা আসলে খুব বেশি শক্তিশালী, যাওয়া সম্ভব না, এইভাবে আসলে যাওয়া সম্ভব না।
হ্যাঁ, বিশেষ করে অনেক পরিবার আমি জানতে পারছি যে সেখানে থাকতে পারতেছে না।
বুঝলেন,
তো এই ক্যাম্পগুলো যদি থাকে, যেমন এই যে চরবলাকিতে এরকম একটা ঝামেলা ছিল, তো এটা আমার অনেকটা ইয়াতে আমার অনেক অপরাধ দমন সভা করছি, হ্যাঁ, সেখানে এখন ওখানে মোটামুটি শান্তি বিরাজ করতেছে, সব পরিবার উঠে গেছে। তো এখনও গুয়াগাছি এরকম অনেক কিছু আছে, অনেক পরিবার আছে যারা এলাকা ছাড়া হয়ে আছে এখনো।
আসলে চর চর বলা কি হলো একটি গ্রাম, আর গুয়াগাছি হলো একটা ইউনিয়ন, আর ওইটা আসলে ওইটার পরিধি আরো বেশি। আর ওইখানে ওইখানে আসলে এই একটি একটি সংঘবদ্ধ নৌ ডাকাত বলি, দস্যু বাহিনী বলি, যেটা আসলে তারা আসলে খুব বেশি শক্তিশালী হয়ে গেছে,
অনেক বড়, অনেক বড় পরিধি এখানে। এইখানে এইখানে ওই যে বললাম না, চাঁদপুর আছে একটা, চাঁদপুর জেলা, আবার এদিকে Munshiganj জেলা, এদিকে কুমিল্লা, এই যে তিন মোহনা, তিনটা জায়গা খুব সহজে ওরা চলে যেতে পারে এবং নদী পারাপার, যেটা আমার জন্য খুব কষ্ট হতো।
ওইটা আসলে খুব সহজ হয়। আসলে সর্বশেষে আমরা খুব বেশি আশান্বিত হতে পারিনি, কারণ প্রিয় দর্শক আপনারা শুনলেন যিনি ওসি মহোদয় আসলে গজারিয়া থানা, তিনি আসার পরে বেশ কয়েকটি মানে এই এই বাহিনীর কয়েকটি অভিযান যেমন চালিয়েছে, অস্ত্র উদ্ধার করেছে, গুলি গুলি উদ্ধার করেছে এবং আসামি গ্রেপ্তার করে করা হয়েছে। ওনার আসলে কাজে কিছু সফলতা কিন্তু আছে, কিন্তু তার সবচেয়ে বড় কথা হলো যে কোনোভাবেই আসলে নিবৃত্ত করা সম্ভব না যদি সেখানে খুব শক্তিশালী কোনো প্রশাসনিক ব্যবস্থা একেবারে সঙ্গে সঙ্গে রাখা না হয়, অর্থাৎ নৌ পুলিশ ফাঁড়ি থেকে শুরু করে তদন্ত কেন্দ্র থেকে শুরু করে নৌ নৌবাহিনীর আসলে কিছু যদি না থাকে সেখানে কোনোভাবেই আসলে এই অপরাধীদের নিবৃত্ত করা সম্ভব নয়। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য। আসলে আপনি রোজা রেখেছেন, আমরা আমরা আসলে খুব বেশি কথা বল আরেকটু তথ্য আপনার থেকে আমরা নিতে পারতাম এবং ওই অঞ্চল সম্পর্কে আরেকটু কথা বলতাম। তবে এই আমরা আশা করব যে নয়ন পিয়াস এবং যে নতুন আবার আরেকজন লালু, তাদের অচিরেই আপনি আপনার নেতৃত্বে আসলে আপনি যে এই থানাতে আসার পরে আমরা কিছুটা উন্নতি দেখেছি, আশা করব আপনার নেতৃত্বে আসলে এই এই দস্যু বাহিনীর প্রধানরা গ্রেপ্তার হোক, এই প্রত্যাশাটা রেখে আমি জসিমউদ্দিন দেওয়ান বিদায় নিচ্ছি এবং আশা করছি যে গজারিয়া অর্থাৎ গুয়াগাছা থেকে শুরু করে গজারিয়া আটটি যেই ইউনিয়ন আছে প্রতিটি ইউনিয়ন খুব শান্তিতে, ইউনিয়ন শান্তিতে ভরে উঠুক ভরে উঠুক মেঘনা নদীর এই যে নৌপথটি। সবাইকে আবারও স্বাগত জানিয়ে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।